সামনে ঈদে মিলাদুল্লবী আসতেছে আপনারা ঈদে মিলাদুল্নবী সাল্লাহ ইসলামের জন্য প্রস্তুতি নিচ্ছেন না এটা গোটা জগতের মানুষের জন্য একটা সবচাইতে বড় খুশির দিন যেদিন আখে নবী এসেছেন ওই দিন না হলে আখের নবী না আসলে কোরআন পাইতাম না হাদিস পাইতাম না আল্লাহকে চিনতাম না কাবা চিনতাম না মদিনা চিনতাম না নামাজ রোদা হজ পাইতাম না ওয়াশ করে মাল কামাই হতো না সেই নবী আসার দিন খুশি নাতে কোন দিন খুশি সুরের চুরি করার দিন খুশি ডাকাতের ডাকাতি করার দিন খুশি বাতিল ফেরকার নবীর দুশ্মনী করার দিন খুশি খুশি তো ওইটা যেই দিন নবী নাজিল হয়েছিল ওই দিন ইবলিশ শয়তান সারা মরুভূমির মধ্যে মানুষের আকৃতি দিয়ে ঢুলার মধ্যে শুধু উলট পালট খাচ্ছে একজন বলতেছে তুই উলট পালট খাচ্ছিস কে কয় আমি ইবলিশ শয়তান হায় হায় করছি তাতে উলুট খাচ্ছিস কেন কয় দুনি এই এলাকার মধ্যে এমন এক নবী আসছে গো যার চেহারা দেখলে মানুষের গুনা মা বলবেন না মুসলমান যেই নবীজি পৃথিবীতে আসলে না খুশি হয়ে শয়তান ইবলি সাহারা মরুভূমিতে উল্টা পাল্টা খায় ওই শয়তান ইবলিসের রক্ত যাদের ভিতর রয়েছে এই সমস্ত বাতিল শয়তান না এরাই তুমি মিলাদুন নবীর দুশমন ঠিক এরা খুশি হতে পারে না এরা দুশমনি করে ফতোয়া দেবারায় এখন ফতোয়া দেশ বাংলাদেশ সরকার ঈদ এ মিলাদবী গ্যাজেট পাশ করেছে এখন ফতোয়া দেওয়া মানে তো কাস্টলিও তোর নামে মামলা হবে রাষ্ট্রদ্রোহী মামলা আমি আপনাদের খেতারোস করতে চাই মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দিন ঈদ এ মিলাদুল নবীলা উপলক্ষে আমাদেরকে প্রস্তুতি নেওয়ার দিন আমি আমি নিয়ত করেছি আমার মালিক যদি দয়া করে এবার ইনশাল্লাহ গত বছর ঈদে মিলাদ সম্ভবত তিনটা বা চারটা গুরু জবাই হয়েছিল এবার আমি ইনশাল্লাহ পাঁচটি গুরু জব ইনশাল্লাহ বলে এবং গেট গত গতবারে হয়েছিল মানে দশটা বগুড়া শহরে এবার আমরা যে দয়া করে বগুড়া শহরে গেট দিয়ে ভরে ফেলবো প্রত্যেক খানাতে প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের গেট হবে কিন্তু বগুড়াতে আমি গোটা বগুড়াকে ইনশাল্লাহ গেট আর গেট দিয়ে ভরে দেবো আমার নবী আসার দিন যত পারো ব্যয় করো এ ব্যয়ের কোনো হিসাব নাই বরং যত ব্যয় করবেন তত খালি বরকতে ভরবে হজুর বলেছেন যে ব্যক্তি এক টাকা আল্লাহর পথে ব্যয় করে তাকে কমে পক্ষে দশ সাতশো টাকার বরকত তার ভিতরে ঢুকায় দেওয়া হয় আল্লাহর পথে ব্যয় করার মর্যাদা আছে না নাই পৃথিবীতে কোনো দানবীর যারা দান করে তারা কি ফকির হয় দেখছেন কোথাও শুনছেন দান ক্যারি ফকির হয় না যারা দান করে নাই ওদের বরকত নষ্ট হয়ে ফকির হয়ে যায় দানকারী ফকির হয় না এই যে আমি গুণাগারে দিয়ে টাকা নাই প্রত্যেক অনুষ্ঠানে এক লাখ দুই লাখ টাকা করে দেয় এবারও আমি নিয়ত করেছি ঈদে মেলা দিন আমি দুই লাখ টাকা দেবো ইনশাল আমার মালিক যদি দেয় আমি কয় লাখ দেবো দুই লাখ আমি অ্যাডভান্স দেবো তারপরে দরকার হয় যেহেতু গরু কিনতে সম্ভবত পাঁচ লাখ লাগবে পাঁচটা গরু বড় গরু কিনতে হবে তাহলে আমি যদি আরো প্রয়োজন হয় আমি দিয়ে দিব ইনশাল খরচ আমার নবীজির দিন জন্য করবো কার জন্য করবো সুমনের জন্য কথা বলছেন না কেন এই যে আমি খরচ করি আমার মালিকের দয়ায় আজ অবধি আমার কাছে যে চেয়েছে আমি তাকে খালি হাতে ফেল দিই চাইলে আমি দেই সে যে কেউ হোক এটা বাতিল ফেলকাও যদি আসে কয় হলো কিছু দেন দিয়ে দিলাম বাবা তুই খা কারণ একটা কথা আছে আবেদনকারী যারা সওয়ালকারী তাই হাতির চোরেও যদি ছাওয়াল করতে আসে ওর দিকে তাকায় না কাজ চড়ছে চাইছে দাও কথা বোঝেননি তবে বাতিল ফেরকাক দেওয়া যাবে না কারণ বাতিল খেতে নিজে খায় কবে যে নবী আমাদের মতো তাহলে ওরা নবীর দুশ্মনী করার ক্ষেত্রে ওকে সাহায্য করা হতো আল্লাহ আগম আল্লাহ রসুল অসন্তুষ্ট কথা বুঝতে পেরেছেন আমি আপনাদের ক্ষেত্রে আরস করছি তা আমরা ঈদ এ মিলাদুন নবীতে ব্যয় করবো না কোথায় করবো হজরত হাসান বসির রহমতুল্লাহ আলাই তার কথা লিখেছেন

জাবালিন তিনি বলতেছেন আমি প্রস্তুত ছিলাম আমার যদি আল্লাহ পাক জাবাল মানে পাহাড় জাবাল মানে কি জাবালি উহুদিন জাহাবা জাহাবা জাহাব শব্দের অর্থ হলো সোনা কি বলেনি বলে না কি বাবারা আমাকে যদি আমার আল্লাহ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করতেন আদিত্য আমি প্রস্তুত ছিলাম আলা কেরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ভক্তু আমি ব্যয় করে দিতাম আলা কেরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির মিলাদ মাহফিলের জন্য এই যে মিলাদুন নবীর জন্য আমি অর্থ এই উহুদ পাহাড় পরিমাণ সোনাও আমি ব্যয় করে প্রস্তুত ছিলাম আন ফাক্তু তিনি লেগেছেন আন যদি এটা আমি ব্যয় করে দিতাম আলা কেরাতে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির মিলাদ মাহফিলের জন্য ব্যয় করে আজকে যারা কয় মিলাদ মাহেজ অর্থ ব্যয় করা অপচয় এরা বোধ হয় হাসান তো বড় বুঝু না হাসান বস্তি কেছে না হাসান বসি তাবিদের তাবিদের শ্রেষ্ঠ স্বয়ং স্বয়ংরে হো তার সেই হাসান বসির রহমতুল্লাহ খায়রুল করোনের একজন ব্যক্তি তিনি বলতেছেন উহুদ পাহাড় কোনো সোনাও যদি আমাকে দেওয়া হতো আমি আমি আমার নবীর মিলাদের পক্ষে ব্যয় করব তাই মিলাদের পক্ষে ব্যয় করে কি খাওয়াতেন হেরোইন গাজা খাবারই তো খাওয়াতেন হালাল কথা বলছেন না কেন হালাল খাদ্য খাওয়াতেন নবীজি মিলাদের প্রসার প্রসার করতে যে অর্থ ব্যয় হয়ে হয়ে যাক যতগুলি গেট লাগে করুন আল্লাহর পথে নবীজির পক্ষে ব্যয় করে শুনে রাখুন ওমা আর সাল্লা কাইল্লা রহমত আল্লিল আলমিন আল্লাহ পাকের হাবিবকে রহমত করে পাঠানো হয়েছে আপনার রহমতের অভাব হবে না আর এই রহমতের বিরোধী যারা ব্যাংকে থাকবে পাঁচ কোটি টাকা কিন্তু মনসি ভিক্ষা খায় মরবে আপনি দেখবেন ঈদে মিলাদুল নবীর দুশ্মন যারা এগুলা মনসি মরা মরণ পর্যন্ত ভিক্ষা খায় মরে যাওয়ার পর দেখেন ব্যাংকে পাঁচ কোটি টাকা কথা বোঝেননি আপনারা এইটা হলো এদের অভিশাপ এদের জিন্দগির অভিশাপ জিন্দগির অভিশাপ এগুলি আমার নবী রহমাতুল্লাহ আলমিন থেকে যে সরে যায় তার জীবনে আর কোনো কিছু থাকে না ঠিক না